দুই ঘন্টায় সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স আপনারা নিজে নিজে, কারো মাধ্যম ছাড়া, কোনো দালাল ছাড়া আপনারা নিজে নিজেই বানাতে পারবেন মাত্র দুই ঘন্টায় পুলিশ ক্লিয়ারেন্স সৌদি আরবের। কিভাবে বানাবেন, কোন কাজে কত রিয়াল খরচ হবে, কোথায় বানাবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব, না টেনে ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে দেখাই দশ আঙ্গুলের ফিঙ্গারেরটা। দশ আঙ্গুলের ফিঙ্গারেরটার জন্য আগে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে এই কাগজটা আনতে হতো, বাট এখন আর এই কাগজের দরকার নাই, আর এই, এই পেপারটারও দরকার নাই, কারণ এটা ব্যান করে দিয়েছে সরকারে, আরো এক বছর আগে এই পেপারটা ব্যান করে দিছে। তার মানে দশ আঙ্গুলের ফিঙ্গার আপনারা চাইলে এখন যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনারা বানাতে পারবেন, নিজে নিজে বানাতে পারবেন না। সো তাহলে কোনটা বানাবেন আপনারা? এটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স, যেটা এখন সরকারের সৌদি আরব নতুন সিস্টেম করছে, অনলাইন থেকে নিজে নিজে পুলিশ ক্লিয়ারেন্স বের করতে পারবেন। নিজে নিজে আপনার ক্রোম থেকে আপনার অ্যাপসারে ঢুকবেন, ঢুকার পরে আপনি নিজে নিজেই বের করতে পারবেন আপনার এই অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। এবার আসি, আপনারা যদি নিজে নিজে সাদ্দাত করতে না পারেন, নিজে নিজে বানাতে যদি না পারেন, তাহলে কিভাবে বানাবেন? আপনারা কি বানাতে পারবেন না? অবশ্যই আপনারা পারবেন। কিভাবে বানাবেন? প্রথমত চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার এই লোকেশনে, এই লোকেশনটাতে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার এই লোকেশনটাতে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আশেপাশে আপনারা যদি কোনো মক্তব পেয়ে যান, মানে অফিস যেগুলা কম্পিউটার নিয়ে বসে আছে, মানুষের পুলিশ ক্লিয়ারেন্স বাইর করে দেয়, লাইসেন্সের টাকা সাদ্দাত করে দেয়, আরো অনেক কাজ করে, বা শুধু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ওরা কাজ করে, এরকম একটা মক্তবে আশেপাশে আপনারা পেয়ে গেলে ওইখানে চলে যাবেন। যাওয়ার পরে তাদেরকে বলবেন আমি পুলিশ ক্লিয়ারেন্স বানাবো। তাহলে তারা প্রথমত আপনার আকামার ছবিটা নেবে আর অ্যাপসারের পাসওয়ার্ডটা নেবে। নেয়ার পরে এই পেপারটা বের করবে, এই পেপারটা বের করবে। এই পেপারটা বের করার জন্য ষাট রিয়াল তারা সাদ্দাত করবে। ষাট রিয়াল সাদ্দাত করার পরে আপনাদের থেকে হয়তো একশো রিয়াল নিয়ে যাবে, যেহেতু তারা এই কাজটা করছে, তারা কিছু বাড়তি টাকা নিবে। এবার এটা নেয়ার পরে আপনারা দ্বিতীয় ধাপ হবে আপনারা অ্যাপোস্টিল পেপারের জন্য টাকা সাদ্দাত করতে হবে। এটা হলো অ্যাপোস্টিল পেপার, এটার জন্য আপনারা দ্বিতীয়বার সাদ্দাত করতে হবে আশি রিয়াল। আশি রিয়ালের জন্য হয়তো তারা আপনাদের থেকে একশো বা একশো বিশ রিয়াল নিবে, একশো বিশ রিয়াল নিবে এটার জন্য। তো আপনারা ওটার টাকাও সাদ্দাত করে দিবেন। এই দুইটা যখন আপনাদের হাতে চলে আসবে তখন চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারের ভিতরে। যাওয়ার পরে তারা দেখেন এই সিল, সিগনেচার, সিল সবকিছু দিয়ে আবার আপনাকে এই দুইটা দিয়ে দিবে। দেওয়ার পরে আবার আপনারা সেম সেম মক্তবে চলে আসবেন, মানে যেই মক্তব থেকে আপনারা অ্যাপোস্টিল এবং পুলিশ ক্লিয়ারেন্সের টাকাটা সাদ্দাত করছেন সেম সেম মক্তবে আবার চলে আসবেন। আসার পরে এবার আপনাদের বাকি আছে, দেখেন এই স্টিকার যেটা, এটা বাকি আছে, এই স্টিকারটা আপনারা উপরে লাগাতে হবে। তো আপনারা যখন দ্বিতীয়বার মুক্তবে আসবেন, তারপরে আবার স্টিকারের জন্য তাদের থেকে তিরিশ রিয়াল সাদ্দাত করবেন। তিরিশ রিয়াল সাদ্দাত করার জন্য তারা আপনার থেকে পঞ্চাশ রিয়াল নিয়ে নিবে, তারপরেও আপনারা করে নেবেন। তাহলে হলো কত? পঞ্চাশ রিয়াল, একশো বিশ রিয়াল, একশো সত্তর রিয়াল, একশো সত্তর আর হলো আপনার এটার জন্য ষাট, তো তাদের কাছে করলে একশো, তাহলে দুইশো সত্তর রিয়াল হয়ে গেছে। আপনি যদি নিজে নিজে করতে পারেন সাদ্দাত, তাহলে আরো কমে করতে পারবেন আপনি। আর তাদের কাছে করলে কিন্তু প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ বা সত্তর রিয়ালের মতো খরচ হবে। যখন আপনার স্টিকারের টাকাটা সাদ্দাত করে ফেলবেন, তখন চলে যাবেন আপনি মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারের ভিতরে, আবার দ্বিতীয়বার চলে যাবেন। দ্বিতীয়বার আপনারা সেম সেম কাউন্টারে যাবেন না, মানে একই কাউন্টারে দুইবার যাবেন না। দ্বিতীয়বার আপনারা যাবেন অন্য কাউন্টারে। অন্য কাউন্টারে গিয়ে বলবেন আনাইবগা স্টিকার, মানে আমার স্টিকার লাগবে, আনাইবগা স্টিকার। স্টিকার বলার পরে তারা আপনাকে এই স্টিকারটা লাগিয়ে দিবে। আবার অনেক সময় হয় কি, অনেক অনেক জায়গায় কিন্তু দেয় না এটা, তারা আবার সন্দেহ করে, তারা এই স্টিকারটা দেয় না। তারপর আপনারা সাবধানে যাবেন, আশা করি হয়ে যাবে। এবার দেখেন তাহলে দাফ কয়টা হলো? এক দাফ হলো অ্যাপসার থেকে এটা বের করলাম, দ্বিতীয় দাফ অ্যাপোস্টিল পেপার বের করলাম, তৃতীয় দাফ স্টিকার লাগিয়ে নিয়ে লাগিয়ে নেবেন, স্টিকার লাগিয়ে নেবেন। স্টিকারটা কোথায় লাগবে? স্টিকারটা লাগবে আপনার এইখানে, স্টিকারটা লাগবে আপনার এইখানে লাগবে স্টিকারটা। তাহলে সর্বমোট দুইশো থেকে দুইশো সত্তর বা পঞ্চাশ রিয়ালের ভিতরে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাদের হাতে পাবেন নিজে নিজে করলে বা কোনো মুক্তবের সাহায্য নিলে। আর যদি আপনাদের কোনো জায়গায় বা দূরে হয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারটা আপনাদের থেকে দূরে, ভাড়া চলে যাবে তিনশো রিয়াল, চারশো রিয়াল বা দুশো রিয়াল, তারা হয়তো কারো সাথে যোগাযোগ করে বা কন্ট্যাক্ট করে বাইর করতে পারেন। মানে যদি পরিচিত আপনাদের কেউ থেকে থাকে, যদি পরিচিত আপনাদের কেউ থেকে থাকে বা আপনারা যদি কাউকে পান, তার মাধ্যমেও আপনারা এই পুলিশ ক্লিয়ারেন্সটা বের করতে পারেন কন্ট্যাক্টে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কোনো পরামর্শ যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।